সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রো পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে খুবই আকর্ষণীয় তিন মাথার একটি ম্যাজিক মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এই মেশিন সম্পর্কে জানার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হয়নি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কোন মেশিন নিয়ে কথা বলবো?
আজকে আমরা ম্যাজিক মেশিন ভার্সন চৌচল্লিশ নিয়ে কথা বলবো।
ম্যাজিক মেশিন ভার্সন চুয়াল্লিশ নিয়ে কথা বলবো।
চৌচল্লিশ নিয়ে কথা বলবো।
আচ্ছা ভাই, এই মেশিনটি কোন দেশ থেকে আমদানিকৃত?
এটা আপনার চায়না থেকে আমদানিকৃত।
চায়না থেকে আমদানিকৃত। এই মেশিনটার কাজটা কি আপনার?
এই মেশিনের কাজ হলো আপনার একের ভিতর সব। এক কথা হলো এক মেশিনে আমরা অনেক ধরনের কাজ।
প্রথম যে হুপারটা দেখতে পাচ্ছি, এই হুপারটার কাজটা কি?
এই হোপারটার কাজ হলো ধান ভাঙানো, মানে আপনার যে ধানগুলো আছে আমরা ধান থেকে চাউল আলাদা করি, বা আপনার সো মেল যে বলা হয়, এই হলো ধান ভাঙানোর মেল।
ধান ভাঙানো। আচ্ছা, আর পাশাপাশি যেটা দেখতে পাচ্ছি হুপারটা,
পাশাপাশি যে দেখতে পারতেছি এটা হলো আমাদের ডিস্ক মিল। এটাতে আমরা গরু ছাগলের খাদ্য থেকে শুরু করে মানুষের খাদ্য আটা পর্যন্ত তৈরি করতে পারবো।
আচ্ছা, আর এই গোল যে গ্রাইন্ডারটা দেখতে পাচ্ছি এইটার কাজটা কি?
এইটার কাজ হলো আপনার হলুদ, মরিচ, জিরা মশলা তো একদম ফিনিশিং, মানে একদম পাউডার করে দিতে পারবো।
আচ্ছা, তো
এটা আপনার এখন দেওয়া আছে আপনার আট ইঞ্চি। যদি কোনো কাস্টমারের চাহিদা বেশি হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনার আট ইঞ্চি জায়গায় দশ ইঞ্চিও নিতে পারে,
আট ইঞ্চি গ্রাইন্ডার, হ্যাঁ দশ ইঞ্চি নিতে পারে। দেখা যায় যে তার ব্যবসা বড় পরিসরে করবে, সেক্ষেত্রে দশ ইঞ্চি নিতে পারে।
আট ইঞ্চি জায়গায় দশ ইঞ্চিও নিতে পারে। জি,
তো ভাই এটা মেশিনটা যে চায়না থেকে আমদানি, কিন্তু এই এটা বোঝার উপায়টা কি?
এটার বোঝা হলো এই পিছনে আপনার লোগো বা সিল রয়েছে এবং কবে এই মেশিনটা আমদানি করা হয়েছে সেটা পর্যন্ত এখানে ডেট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এই মেশিনের মডেল হলো আপনার six M three five zero এবং পাওয়ার টু টোয়েন্টি ভোল্ট, এবং এই মেশিনের সাথে কত ঘোড়া মোটর লাগবে সেইটা পর্যন্ত লেখা থাকবে, যেমন সাড়ে পাঁচ ঘোড়া ফাইভ পয়েন্ট ফাইভ এইচপি।
five point five five H P,
এবং এই মেশিনটা উৎপাদনের তারিখ হলো পঁচিশ সালের তিন মাস, তিন মাস, অরিজিন চায়না, একদম যা মেশিনের বডির গায়ে লেখা থাকবে।
পঁচিশ সালের তিন মাস, অরিজিন চায়না। আচ্ছা, তো ভাই মেশিনটা একটু আমরা খুলে দেখি ভিতরে সেলটার কি অবস্থা।
এইটা হলো মেশিনের শেল। এই দেখতে পারতেছেন যে খুবই উন্নত মানের শেল, বিট অনেক গাঢ় এবং এবং অনেক মোটা শেল,
হ্যাঁ, তো এই উন্নত মানের ফাইবারের একটা সেল, তো যে ভিড়টা মোটা হওয়ার কারণে প্রোডাকশনটা আপনার আরো বেশি আসবে।
তা আরো বেশি হয়।
তো ভাই এই মেশিনটার সাথে সাধারণত আপনারা কত গোড়া মোটর দিয়ে?
এই মেশিনের সাথে আমরা সাধারণত সাড়ে পাঁচ জোড়া মোটর দিয়ে থাকি, যেটা মেশিনের গায়ে লেখা রয়েছে।
সাড়ে পাঁচ গোড়া একটি মোটর দিয়ে থাকি, যেই মোটরটির ওজন আছে আপনার উনচল্লিশ কেজি আটশো গ্রাম, অর্থাৎ প্রায় চল্লিশ কেজি, যেটি মেশিনের গায়ে পর্যন্ত লেখা আছে।
জি, চল্লিশ কেজি,
কারণ এই মেশিনটার সাথে সর্বোচ্চ বেস্ট হবে সাড়ে পাঁচ গোড়া মোটর।
সাড়ে পাঁচ জোড়া জোড়া মোটর।
তো যদি কোনো গ্রাহক বা ক্রেতা মেশিনটি ক্রয় করতে চায়, তারা কিভাবে ক্রয় করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেশিনটি ক্রয় করতে পারে, বা যদি কেউ আমাদের অফিসে এসে মেশিনটি ক্রয় করতে চায় আমাদের অফিসে এসেও মেশিনটি ক্রয় করতে পারে।
আপনাদের অফিসের ঠিকানা?
আমাদের অফিসের ঠিকানা হলো বগুড়া বনানী সাজাহানপুর ফুলতলা ফটকি ব্রিজ মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা, ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে আশকোনা রোড সংলগ্ন নদ্দাপাড়া বৈশাখী।
আর আপনাদের হেড অফিস। যদি কোনো গ্রাহক বা ক্রেতা মেশিনটি ক্রয় করতে চান, তারা অবশ্যই অবশ্যই ভাইদের ঠিকানায় এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করবেন। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব, সে পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখেন, যেন পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।